আজকে আপনাদের সাথে বিকেলে চায়ের আড্ডা জমিয়ে দিতে পারে এমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চাইলে আপনারা এই রেসিপিটি কিন্তু বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সে ভরে দিতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি মজা আর সুপার সফট একটা নাস্তার রেসিপি। ঝটপট কিন্তু আপনারা চাইলে এই নাস্তাটি বাসায় বানিয়ে নিতে পারবেন। Hello friends, welcome to Ishu cooking world. Ishu cooking world মানে কিন্তু নিত্য নতুন নাস্তার রেসিপি। আজকে চলুন আপনাদের সাথে নতুন একটা নাস্তার রেসিপি শেয়ার করি। মাত্র এক কাপ আটা দিয়ে আপনারা কিন্তু এই ভীষণ মজার ইউনিক এই নাস্তার রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এই জন্য লাগবে আমাদের এক কাপ পরিমাণে আটা। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট ইস্ট। আমি হাফ চামচ পরিমাণে ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করলাম। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। গরম পানি বা গরম দুধ দিয়ে কিন্তু আপনাদেরকে এই ডোটা তৈরি করে নিতে হবে। কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে ঠিক এভাবে একটা সফট do তৈরি করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিব। সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। ইস্ট ব্যবহার করলে অবশ্যই কিন্তু 1 ঘন্টার জন্য ডোটাকে রেস্টে রেখে দিতে হবে। এখন এই ডোটাকে আমি 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এক ভাগকে আমি খুব ভালোভাবে রুটি করে নিচ্ছি। এই তো বড় সাইজে একটা রুটি করে নিলাম। এখন একটা বক্স দিয়ে এই রুটিটাকে কেটে দিচ্ছি। রুটির সাইডের যে অংশগুলো রয়েছে এগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। চলুন এখন ডিজাইনটা করে নেই। আজকের ডিজাইনটা আমি ছুরি দিয়ে কেটে কেটে করে নিচ্ছি। ছুরি দিয়ে 4টা দাগ কেটে নিচ্ছি রুটির মধ্যে, তাহলে কিন্তু আমাদের এই ডিজাইনটা রেডি হয়ে যাবে। আজকে আমি একেবারে একটা সিম্পল ডিজাইন রাখার চেষ্টা করেছি। ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এরপরে রুটিটাকে নর্মাল পানি দিয়ে হালকাভাবে ভিজিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সাদা তিল। তিলটা দিয়ে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে তিলটাকে বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের নাস্তা কিন্তু একদমই রেডি। আমি আরও একটা ঝটপট দেখিয়ে দিচ্ছি কিভাবে নাস্তাটি বানিয়েছি। ছুরি দিয়ে প্রথমে 4টা করে দাগ কেটে নিব রুটির উপরে। তারপরে পানি দিয়ে রুটিটাকে জাস্ট একটু ভিজিয়ে নিব। তারপরে তিল দিয়ে হাত দিয়ে বসিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের নাস্তাগুলো রেডি হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু নাস্তাগুলো রেডি হয়ে গেল। কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার চ্যানেলটাতে কিন্তু নিত্য নতুন অনেক ডিজাইনের নাস্তার রেসিপি রয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনারা চাইলে কিন্তু এর উপরে কালো জিরাও ব্যবহার করতে পারেন। আমি 2-4টা কালো জিরাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের নাস্তাগুলো কিন্তু রেডি। চলুন এখন এই নাস্তাগুলোকে তেলে ভেজে নিই। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক এক করে নাস্তাগুলোকে দিয়ে দিলাম। আমার কড়াইয়ে তেল দেখে কেউ আবার অবাক হবে না, এই তেল দিয়ে কিন্তু একটু আগে আমি একটা রেসিপি ভেজে দিয়েছি, এই জন্যই তেলটা এরকম হয়ে গেছে। হালকা আছে ধীরে ধীরে এই নাস্তাটাকে ভেজে দিলাম। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই নাস্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদমই উপরের তিলটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর নাস্তাগুলোও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। মাত্র 3 থেকে 4 মিনিট হালকা আছে ধীরে ধীরে এই নাস্তাগুলো ভেজে দিতে হয়। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও এই নাস্তাগুলো ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সুপার সফট নরম তুলতুলে এই নাস্তাটি কিন্তু চায়ের আড্ডা জমিয়ে দিতে একদমই পারফেক্ট। আপনারা চাইলে ডোটাকে সকালবেলা রেডি করে বিকালে এভাবে নাস্তা তৈরি করে নিতে পারবেন। আমি একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা কতটা সফট হয়েছে। নরম তুলতুলে সুপার সফট একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা আর সুপার সফট একটা নাস্তার রেসিপি। Ishu Cooking World-এ যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।